কৃতজ্ঞ থাকব।
না, সাহেব নাটকের কথা আমার মনে আছে, সত্যদা সত্যদা বাবাটা করেছিলেন, শুক্লাদি যার কথা মানে আমার দিদির মতোই, এখানে আমার পাশেই বসতেন উনি।
হুম, হুম। হুম।
আর কেউ বেশি ফ্যান ট্যান বেশি যদি এসে যেত, উনি এমন ধমক দিতেন সে ভয় পালিয়ে যেত আর কি।
<chuckles>
আমি বলতাম যে এসডি স্টেশন ডিরেক্টর একজন সিআরপি ফিট করে রেখেছে আমার এগেনস্টে। তো খুব মজার ছিল। এবং উনি করতেন বৌদি।
হুম।
আমাদের তিনজনের এই কম্বিনেশনটা অত্যন্ত ভালো হয়েছিল। এবং সত্য ব্যানার্জির কিছু কিছু অভিনয় আমি ভুলতে পারি না। যেমন ধরো আর একটা নাটক আছে, কি নাটকটার নাম ভুলে যাচ্ছি, ওই সাগরময় ঘোষের লেখা নাটক, বইটার নামটা কি, ওই
পরম রমণীয় না।
না না না, সাগরময় ঘোষের লেখা ওই বিধানচন্দ্র রায়ের ব্যাপারটা নিয়ে, বিধান রায়ের ব্যাপারটা নিয়ে, বিধান রায় একজন রুগীকে দেখছে আর আমি ওই রুগীটা করেছিলাম,
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
আচ্ছা।
আমার পাটা তুলে টেনে ধরছেন, আ আ আ কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না তোমার, তুমি একদম ভয় পাবে না, তোমার পা ঠিক হয়ে যাবে আর কদিনের। এইভাবে উনি বল, এই সিনটা আমার মনে আছে, যারা ওখানে দাঁড়িয়েছিল পাঁচ নম্বরে হতবাক হয়ে দেখছিল যে কী করে এই সিনটা হতে পারে।
হুম। হুম।
সত্য ব্যানার্জিকে আমি ভুলতে পারবো না। তবে সত্য ব্যানার্জি তো স্বাস্থ্যটা খুব ভালো ভালো ছিল আর কি।
হুম।
আবার এখন এখন মনে হচ্ছে বললে রেগে যাবে না, তা উনি খুব মানে দারুণ মানে অদ্ভুত ধরনের অভিনয় করতেন।
হুম।
আমি তখন খুব রোগা পাতলা, বুঝতে পারছো, আমাকে পিঠের মধ্যে হাত দিয়ে বলছেন যে একটা জায়গায় বলছে যে স্যার আপনি রিফিউজ করে চলে যাবেন, জানো রায় জানো রায় বলে আমার এই এইখানটা এমন চেপে ধরেছে, আমি এরকম হয়ে যাওয়ার মতো অবস্থা।
হুম। <chuckles>
তারপরে উনি অনেক কিছু একটা পার্টিতে গিয়ে একবার আউটরাম ক্লাবে উনি সেই পার্টির যে যিনি মেন হোতা তাকে চুমু খেয়ে আদর করে হাতে র্যাকেট নিয়ে টেনিস খেলে। আমি বললাম, এ কি প্রমোদদা এতটা উনি এই হয়ে গেছে, তুমি জানো উনি এক ফোঁটাও খায় না, ও এক ফোঁটাও না খেয়ে সমস্ত হাউসটাকে মাতিয়ে দিয়ে বেরিয়ে চলে এসেছে মদ খাওয়ার অ্যাক্টিং করে।
হুম।
মদ খাওয়ার আর একটা অ্যাক্টিং, ছোট্ট একটা কথা আমি বলি, সেটা আমি বলেছিলাম আর ওই আমাদের যে ছবিটা হয়েছিল তাইতে, ওই খাও না খাও, মানে একজনকে এরমভাবে বলে যাচ্ছে কিন্তু তখন সে খাইনি, ও খোল না খোলো খোলো খোলো, বোতলটা খুলতে বলার সময় মানে বোতল খোলেনি তখনও, তারপর খাবে, তারপর কিছুক্ষণ পর তো তার রিয়াকশন হবে, ওসব কিচ্ছু না, তো খোল না খোল খোল।
অসাধারণ। হুম, হুম। হুম। তার আগে অভিনয়টা শু হুম।
তো এটা অজিতেশবাবু বলেছিলেন আমাকে এই গল্পটা, যে না খেয়েই তখন মানে লেখা আছে মাতাল, হরিয়ার অমুক নাটকের বইতে লেখা আছে হরিয়ার গোপাল মাতাল, ব্যাস কথা থেকে প্রথম থেকে আরম্ভ করে দিয়েছে এইরকমভাবে কথা বলতে, বুঝতে পারছো?
হুম, হুম। <chuckles> <chuckles>
এই কথাগুলোর মধ্যে আবার জড়ানো ভাব থাকলে চলবে না, কথা স্পষ্ট হতে হবে। বাড়াবাড়ি করলাম কি একটু?
না।